আমাদের গ্রামের সৌন্দর্য আজ আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। এই যে দেখেন একটা ব্রিজ, আমাদের এলাকায় ছোট্ট এক নদী, নদীর উপর দিয়ে একটি বাংলা ব্রিজ, দৈর্ঘ্য প্রায় 360 মিটার হবে কিংবা তার বেশিও হতে পারে। দেখেন কত সুন্দর ব্রিজটা। ব্রিজের এক পাশ দিয়ে আছে সৌরবিদ্যুৎ। সৌরবিদ্যুতের রাত্রের আলোয় মুখরিত হয় এই ব্রিজ, কত সুন্দর লাগে। আমরা অনেকেই খারাপ সময় যখন আসে তখন এই ব্রিজে আসি। ব্রিজের চারদিকের ধুধুচর, পানির সচ্ছলতা এবং গাছপালার বাতাস, পাখির গুঞ্জনি মুগ্ধ করে ফেলে হৃদয়টাকে। অল্প সময়ের মধ্যেই পুরো হৃদয়টা শান্তিতে ভরে যায়। চাইলে আপনারাও আসতে পারেন আমাদের এই ব্রিজে, কত সুন্দর।